হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার টোটাল কোম্পানির 680 ওয়াটের ইমপ্যাক্ট ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টোটাল কোম্পানির একটা মেশিন, হ্যামার এবং ড্রিল ফাংশন দুইটাই কিন্তু এটার মধ্যে আছে। আপনার কাঠ লোহা ড্রিল করতে পারবেন, প্লাস হচ্ছে ওয়ালও ড্রিল করতে পারবেন। তাছাড়া এই মেশিনটা দিয়ে স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, আপনার স্পিডটাও কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তাছাড়া এটার বর্তমান দামটা জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দামগুলো জেনে নিতে পারেন। একটা হ্যান্ডেল দেওয়া আছে, একটা ডিপ স্টপ দেওয়া আছে, একটা চককি দেওয়া আছে। ড্রিল বিট কিন্তু এই ব্র্যান্ডের মালের সাথে থাকে না, আলাদাভাবে ড্রিল বিট কিনে নিতে হবে। এ হচ্ছে মেশিনটি। অফিসিয়াল 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে, তারপর রেগুলেটর দেওয়া আছে, লক কি দেওয়া আছে। ভিতরে একটা ফ্যান ইউজ করা হয়েছে যাতে মেশিনটা রং টাইম ইউজ করার পরও মেশিনটা যাতে নষ্ট না হয়। উপরে দুটো অপশন ইউজ করতে হবে, হ্যামার অপশন তখন করবেন যখন ওয়াল ড্রিল করবেন, আর নর্মালি হচ্ছে আপনার ড্রিল অপশন ইউজ করে ড্রিল করতে পারবেন কাঠ, তারপর লোহা, অথবা হচ্ছে আপনার স্ক্রু লাগার ক্ষেত্রেও ড্রিল অপশনটি চয়েস করে রাখতে পারেন। অফিসিয়াল 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। অনলাইন অর্ডার দিলে ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন সময় লাগে হোম ডেলিভারি দিতে, এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি নবাবপুর আমাদের দোকান আছে, এবং আমাদের Sundarban Square super market Gulistan যে ব্রাঞ্চ, ওটার মধ্যে আমাদের দোকান আছে। যে কোনো একটার মধ্যে আসলে আপনার সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপটি ওপেন থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনারা যে কোনো সময় এসে যে কোনো ব্র্যান্ডের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের আরও হিউজ প্রোডাক্টের কালেকশন আছে। আমাদের ওয়েবসাইট nawabpurmart.com visit করে সেগুলো দেখে আপনি অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।